নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। তোমরা বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আমি দেখতে গেছিলাম প্রতাপ দিঘিতে রথযাত্রা। তাই রথ এখানে দুটোই হয়, একটা প্রতাপ দিঘির বাসন্তী তলার মন্দিরে হয়, আর একটা রাজেন্দ্র সেতুর পাশে হয়। আর এটা হলো সেই রথযাত্রা রথযাত্রা উপলক্ষেই এই রথ মেলাটা হচ্ছে। আর এখানকার মেলার ফ্যাশন মানে ফেমাস হয়ে গেছে। এই যে দেখছো, এই যে ডলফিন, তারপরে ডোরেমন, এই যে বেলুনের মতো এগুলো কত সুন্দর লাগছে দেখো গাইস। এত পরিমাণে এসছে, মানে একটা জানি না ওরা কারা, মনে হয় ওরা বাইরে থেকে এসছে। একটা বাসে করে মানে এত ফুলিয়ে এত সুন্দর করে ঝুলিয়ে রেখেছে। মানে যে মেলাতে গেছে, যাদের বাড়িতে বিশেষ করে বাচ্চা আছে, তারা একটা না একটা কিনে নিয়ে গেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা যদি কিনে থাকো আমায় কমেন্টে জানিও। ওকে বন্ধুরা।